আসসালামু আলাইকুম। আমি আজ থেকে 4 দিন আগে কৃমির ডোজ করিয়েছি। তো সাধারণত কৃমির ডোজ করার 3 দিন বা 4 দিন পরেই লিভার টনিক দিতে হয়। তো আমি এবার লিভার টনিক দিচ্ছি হেপাটোভেট। হেপাটোভেট এটা হচ্ছে একমি কোম্পানির। এর আগেও করেছিলাম অনেক আগে, তো আশা করি ভালো হবে। তো এটা ব্যবহারের নিয়ম, আমি সাধারণত 2 মিলি আমি 1 লিটার পানিতে দিয়ে থাকি, 2 মিলি। তো যেহেতু এখন মিলি আসলে মাপার স্পেসিফিক কোনো ইয়ে নাই আমার কাছে, এই জন্য যেহেতু আমার যে 2 লিটার পানি প্রয়োজন হয় আমার কবুতরগুলো, এই একটা বোতলের 2 লিটার পানির কিছু বেশি তার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমি এটা ঝাঁকিয়ে নিয়ে এই যে এই মুখের এক মুখ যতটুকু হয় সেটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি বোতলটাকে এভাবে ঝাঁকিয়ে নিলাম, এভাবে ঝাঁকিয়ে নিলাম। এতে করে লিভার টনিকটা পানির সাথে ভালোভাবে মিশে আশা করি কাজটা ভালো হবে। আপনারা যারা কৃমির ডোজ করাতে চান, এখন যেহেতু আবহাওয়াটা ঠান্ডা, আপনারা চাইলে কৃমির ডোজ করিয়ে নিতে পারবেন। আমি কৃমির ডোজের ভিডিওটা এর আগের ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আলহামদুলিল্লাহ আমি ফিডব্যাক ভালো পেয়েছি। আশা করছি লিভার টনিকের পরে ইনশাল্লাহ আমি ভিটামিনে যাব, ভিটামিনের কোর্স করব, পুরা কোর্সটা ইনশাল্লাহ দেখতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।